কি গো?
আজকে আমার গিন্নির শুভ জন্মদিন, তাই একটা ছোট্ট গিফট।
তাই তুমি কি এনেছো গো?
দেখো, খুলে দেখো।
বাবা, তুমি কত জানো গো। হ্যাঁ,
জেনে যায়, জানতে হয় না।
তুমি কি করে এই জিভা অ্যাপস সম্পর্কে তুমি জানলে কি করে?
পরিবেশ পরিস্থিতি মানুষকে সব জানিয়ে দেয়।
আমার ফোনে ইনস্টল নেই গো।
এটাও একটা সারপ্রাইজ।
বাবা, অর্ডার দিয়েছো, আমাকে বলো নি। বলো কবে এসছে গো?
সারপ্রাইজ তাহলে কি করে হলো যদি বলেই দেবো?
কত দাম নিয়েছে গো?
সব দেখতে পাবে। খোলো, এই যে দাম, দাম লেখা আছে।
এখানে অনেক দাম।
আমি স্পেশাল অফারেও পেয়েছি।
হ্যাঁ বাবা, বাপরে, আমার সোনার জিনিস হয়ে যেত আর কিছু দিলে।
এই দাম দেখে না, 3923। তুমি দেখো না আগে পছন্দ হয়েছে কিনা বলবে।
দাঁড়াও। আজকে হচ্ছে এই অধমের জন্মদিন। যাই হোক, এই গিফটটা আমার জন্য এনেছে, আমি ভীষণ এক্সাইটেড, কথা বেরোচ্ছে না মুখের থেকে। চলো খুলে দেখি। অনেক দিনের ইচ্ছে ছিল আমার এখান থেকে কেনার। তো প্রতিবারে কি করি, জিনিসগুলো দেখি আর কার্টে জমাই, আর তারপর আমি একবার এক সময় আর কি অ্যাপসটাকে উড়িয়ে দিলাম যে অনেক দাম। বাবা, thank you, thank you.
খোলো খোলো, ওগুলো নাও নাও,
এগুলো কি আছে? কার্ড আছে?
লেখা থাকবে কিছু।
হ্যাঁ, ওয়াও, দারুণ তো জিনিসটা।
আরেকটা আছে,
Thank you. চলো এবারে খুলে দেখি কি আছে। সত্যি আমি খুব খুশি হলাম, অনেক দিন থেকে ভাবছিলাম জানো। Thank you গো,
এটা খোলো। র্যাপিংটা খুব সুন্দর করে
দারুণ দারুণ, খুব সুন্দর। বাহ, দারুণ
রোজ গোল্ড।
দারুণ, খুব সুন্দর হয়েছে। দারুণ। দেখি কি আছে গো। বাবা, কি চয়েস! হ্যাঁ, দারুণ দারুণ দারুণ, দুটো ম্যাচিং হয়ে গেছে তো।
পছন্দ? হুম হুম, ম্যাচিং তো নিয়েছি।
হ্যাঁ,
ম্যাচিং থাকে না, দুটো আলাদা আলাদা পছন্দ করে নিয়েছি।
দারুণ দারুণ দারুণ। আমি আবার একটু ইমোশন হয়ে যাই।
খুশিটাই তো দরকার ছিল, খুশিটাই দরকার ছিল, ব্যাস।
যাই হোক, খুব খুশি হয়েছি। আর মানে নিজের থেকে এত বড় একটা সারপ্রাইজ দেবে আমি ভাবিনি আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তো কথা বলতে পারছি না ঠিক করে, আসলে একটুতে আমি ইমোশন হয়ে যাই। আসলে কি জানো তো, মানে আমার লাইফে ও আসার পরের থেকে আমার যে যে জায়গাগুলো গ্যাপ ছিল সমস্তটা পূরণ হয়ে গেছে, এটাই আমি বলবো আর কি। মানে যা যা আমি আমার জীবনে পাইনি আমি সব পেয়ে গেছি ওকে পেয়ে, আর কিছু বলার নেই।
Thank you, thank you.
খুব সুন্দর হয়েছে। তো আজকে কিছু ইচ্ছা আছে, ইচ্ছে বলতে রান্না বান্না কিছু টুকটাক করার আর কি। ও বলছে আমি রান্না করবো, আমি বলছি আমি রান্না করবো। কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদেরকে পরপর দিতে থাকবো, ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। কেমন হয়েছে আমার বার্থডে গিফটটা অবশ্যই জানিও।